নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম এক দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এখানে কয়েকটা পুঁই শাকের পাতা নিয়ে নিয়েছি। বাজার থেকে পুঁই শাক নিয়ে এসেছিল, তার থেকে আমি কিছুটা পাতা নিয়ে নিয়েছি। আমি সেই পাতা দিয়ে কি করতে চলেছি আপনারা দেখতে থাকুন। এখানে পাতাটাকে ধুয়ে ভালো করে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এই পাতাটাকে কুচাবো, আপনারা দেখুন আমি কি করতে চলেছি। এইখানে পাতাটা ভালো করে কুচিয়ে নিয়েছি, এই যে। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি নুন, হলুদ, একটু সামান্য পরিমাণে চিনি, কালো জিরে, এইগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো। আর দিচ্ছি একটু বেসন সামান্য পরিমাণে। সব উপকরণ আমি এখন ভালো করে মেখে নেব। এবার আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি, কুচানো পাতাগুলো। এই যে এখানে সব উপকরণ দিয়ে মাখা হয়ে গেছে খুব সুন্দর করে। আমি এবার কড়াইতে দিয়ে দেবো। আমার কড়াইতে তেলও বসানো হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এখানে বড়া ভাজাগুলো হয়ে গেছে, আমি সব একে একে তুলে নিচ্ছি। আরও যে কটা আছে দিয়ে দিচ্ছি।
পুঁই শাকের পাতা দিয়ে বড়া ভাজা হয়ে গেছে। কার কার ভালো লাগলো শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। এর থেকে ভালো ভালো কিছু বানাতে পারি কি না সবসময়ের জন্য চেষ্টা করব। বন্ধুরা সবাই কিন্তু আমার রেসিপি দেখে যদি ভালো লাগে একটা অন্তত লাইক করবে। আজকের রেসিপি এই পর্যন্ত, আবার পরের পর্বে পরে দেখা যাবে।